তাড়াতাড়ি এসে সামিল হওয়ার চেষ্টা করুন। বাচ্চা বাচ্চা ছেলেরা এসেছে, অনেকজন এসেছে, আপনারা আসুন।
এলেন।
কোথায় এটা হচ্ছে?
শামীম ভাইয়ের মোবাইলে।
এই তো আমাদের এটা সবারই প্রয়োজনীয় কাজ।
দ্বিতীয় রজনী।
প্রত্যেকটা মানুষের এটা দরকারি কাজ। সকলে তাই দেরি না করে আপনারা চলে আসুন।
বলো, বাড়ি থেকে
এটাই আসল জায়গা, এই জায়গাতে সবাইকে যেতে হবে। অতএব এই জায়গা পরিষ্কার রাখাটা আমাদের একটা কর্তব্য, তাই সকলে চলে আসুন।
আরে বলো যে গরিবরাই আসবে, বড় লোকরা আসবে না। এটা
ঠিকই তো, ঠিকই তো বলছে।
পরিষ্কারের কাজ পুনরায় আজকে আবার শুরু হয়েছে, আপনারা তাড়াতাড়ি এসে সামিল হওয়ার চেষ্টা করুন। বাচ্চা বাচ্চা ছেলেরা এসেছে, অনেকজন এসেছে, আপনারা আসুন।
হ্যালো ভিউয়ার্স, আমরা আবার দীর্ঘদিন পরে সেই চর্চিত,
কালু, ভালো করে তাকা সেদিকে, তোর ক্যামেরা হচ্ছে।
ঘটে যাওয়া দুর্ঘটনা, ঘটে যাওয়া চর্চিত এক গ্রাম ধানঘরা, নিমতিতা গ্রাম পঞ্চায়েতের যে ধানঘরা গ্রাম, সেখানে আজকে আমরা অবস্থান করছি। দেখতে পাচ্ছেন, দীর্ঘ 2 মাস এরকম ন্যাচারাল ক্যালামিটি চলার পরে আজকে কিছুটা হলেও শান্ত হয়েছে। এখানকার যে নদীতে বিলীন হয়ে যায় অসংখ্য বাড়ি আজকে। হ্যালো ভিউয়ার্স, আমরা আবার দীর্ঘদিন পরে সেই চর্চিত, চর্চিত তো নেগেটিভ অর্থে চর্চিত নয়, ঘটে যাওয়া দুর্ঘটনা, ঘটে যাওয়া চর্চিত এক গ্রাম ধানঘরা, নিমতিতা গ্রাম পঞ্চায়েতের যে ধানঘরা গ্রাম, সেখানেই আজকে আমরা অবস্থান করছি। দেখতে পাচ্ছেন, দীর্ঘ 2 মাস এরকম ন্যাচারাল ক্যালামিটি চলার পরে আজকে কিছুটা হলেও শান্ত হয়েছে। এখানকার যে নদীতে বিলীন হয়ে যায় অসংখ্য বাড়ি আজকে।
হ্যালো ভিউয়ার্স, আমরা আবার দীর্ঘদিন পরে সেই চর্চিত, চর্চিত অর্থাৎ নেগেটিভ অর্থে চর্চিত নয়, ঘটে যাওয়া দুর্ঘটনা ঘটে যাওয়া চর্চিত এক গ্রাম ধানঘরা, নিমতিতা গ্রাম পঞ্চায়েতের যে ধানঘরা গ্রাম, সেখানেই আজকে আমরা অবস্থান করছি। দেখতে পাচ্ছেন দীর্ঘ 2 মাস এরকম ন্যাচারাল ক্লামিটি চলার পরে আজকে কিছুটা হলেও শান্ত হয়েছে। এখানকার যে নদীতে বিলীন হয়ে যাওয়া অসংখ্য বাড়ি আজকে।
ভালো করে করতে হবে। আমার মোবাইলে করছে, ওর মোবাইলে করবে, ও ছাড়বে ক্যামেরাটা, বের করবে, বড় ক্যামেরা।
আমাদের আজকের এই কাজের উদ্দেশ্য, এই জায়গাটা আমাদের অনেক দিন ধরেই মানে কাদা হয়ে নোংরা হয়ে থাকতো। তো যখন মানুষ মারা যায়, আমাদের জানাজা হয়, জানাজার সময় অজু করা প্রয়োজন হয়। তো যে সমস্ত মানুষ বাইরের আসে তারা তো কেউ অজু করে আসতে পারে না, দূর দূরান্ত থেকে যারা আসে। তো এই জায়গাটা অনেক সমস্যা হতো, তাই আমাদের এই তারাকপুরের ইয়ং জেনারেশন এবং যে সমস্ত সমাজের মানুষ আছে সবার উদ্যোগে এই জায়গাটাকে পাকা করার পরিকল্পনা করে। তাই আজকের আমাদের এই কর্মসূচি তারাকপুর সমাজের উদ্যোগে, তাদের জন্য এই কাজটা হচ্ছে, আমাদের জন্য, সবার জন্য। বিশেষ করে বাইরের যারা আসবেন, অজু করে যারা আসতে পারে না এবং হয়তো রাস্তাতে অনেক সময় মানুষের প্রয়োজন হতে পারে এই জায়গায় পানির, তাই সেই জায়গাটা পাকা করা হচ্ছে। এছাড়া আমাদের সমাজের সেবা, সমাজ সেবামূলক যে সমস্ত কাজ আছে, বিশেষ করে আমাদের তারাকপুর সমাজে কবরস্থান যেমন ক্লিন করা হয়েছে, জঙ্গলগুলো পরিষ্কার করা হয়েছে, আমাদের আরও কিছু বাকি আছে, সেগুলো সবার মাধ্যমে, সমাজের ছেলেদের মাধ্যমে, সমাজের মানুষের মাধ্যমে এগুলো আমরা পরিষ্কার করছি। এছাড়া যে সমস্ত কাজ প্রয়োজন সব কাজগুলো আমরা চাইছি সমাজের সবার মাধ্যমে নিজের গ্রামটাকে উন্নতি করা।
হ্যাঁ, প্রশাসনের কতটা সুযোগ সুবিধা বা পাচ্ছেন বলে মনে করছেন?
প্রশাসনের সুযোগ সুবিধা সবই পাওয়া যায়, তবে আমরা মানে নিজেরাই যদি পারি তখন সেই দিকে যাই না, যেহেতু ওটাই যেতে গেলে একটু সময় লাগে, দরখাস্তর ব্যাপার থাকে, যেগুলো আমাদের নিজেদের মাধ্যমে হয়ে যাবে সেগুলো আমরা মানে ওনাদের সহযোগিতা নিই না, ওনাদের তরফ থেকে যথেষ্ট সহযোগিতা পাওয়া যায়, তবে দেরি হবে বলে আমরা সেটা নিজেরাই করে নিই। আমার নাম উমার ফারুক।